বিরতির পর আবার আপনাদের স্বাগত। রাম মন্দিরের উদ্বোধনের দিন কলকাতায় সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষে এবিভিপি ও বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যে। উদ্বোধনের দিন একমাত্র কলকাতায় অশান্তির পরিবেশ পাওয়া গেছে এবং স্বাভাবিকভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে সর্বত্র। রাম মন্দিরের উদ্বোধনের দিন কলকাতায় সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবিভিপি ও বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যে, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। উদ্বোধনের দিন একমাত্র কলকাতায় অশান্তির পরিবেশ লক্ষ্য করা গেছে, সেই এক্সক্লুসিভ চিত্রই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। রাম মন্দিরের উদ্বোধনের দিন কলকাতায় সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষে এবিভিপি ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে দেখা যাচ্ছে এবং উদ্বোধনের দিন একমাত্র কলকাতায় অশান্তির পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতায় সংঘর্ষের সেই চিত্র কিন্তু এই মুহূর্তে আপনারা এক্সক্লুসিভ সেই চিত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় কিন্তু দেখতে পাচ্ছেন। এবিভিপি ও বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যে ঘটেছে এই সংঘর্ষ, এই চিত্রই কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র কলকাতা থেকেই কিন্তু সংঘর্ষের চিত্র উঠে আসছে। উদ্বোধনের দিনই একমাত্র কলকাতায় অশান্তির পরিবেশ বিরাজ করছে এবং চাঞ্চল্য ছড়িয়েছে এই সংঘর্ষকে কেন্দ্র করে। এবিভিপি ও বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যে ঘটেছে এই সংঘর্ষের ঘটনা, সেই এক্সক্লুসিভ চিত্র আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। কলকাতায় রাম মন্দিরের উদ্বোধনের দিন এই সংঘর্ষ এবং সেই সংঘর্ষের যে এক্সক্লুসিভ চিত্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বামপন্থী ছাত্র সংগঠন ও এবিভিপির মধ্যেই কিন্তু এই সংঘর্ষের বিষয়টা উঠে এসেছে এবং উদ্বোধনের দিন একমাত্র কলকাতায় অশান্তির পরিবেশ লক্ষ্য করা গেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে একটা চাঞ্চল্যকর পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাম মন্দিরের উদ্বোধনের দিন কলকাতায় সংঘর্ষের চিত্র কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। মুখোমুখি সংঘর্ষে এবিভিপি ও বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যে উদ্বোধনের দিন একমাত্র কলকাতায় অশান্তির পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছেন নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। সুপ্রীতি, রাম মন্দিরের উদ্বোধনের দিন কোথাও নয়, শুধুমাত্র কলকাতা থেকে এই চিত্র কিন্তু উঠে আসছে, কি জানা যাচ্ছে বিস্তারিত এই ব্যাপারে?
ঠিক দেখো অর্ণব, আজকেরই সেই দিন যে দিনের জন্য একটা অপেক্ষা ছিল গোটা একটা বছর বা তারও বহু বহু দিনের অপেক্ষা ছিল, একেবারে সেই অপেক্ষার অবসান হয়েছে আজকে। এবং রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে একটা আলাদাই উচ্ছ্বাস, আলাদাই উন্মাদনার পরিবেশ পরিলক্ষিত হয়। সকাল থেকে নিউজ ভ্যানগার্ড অযোধ্যা থেকে শুরু করে কলকাতা, কলকাতা থেকে শহর agartala, প্রত্যেকটা জায়গার কোনার কোনার ছবি তুলে ধরেছে, শুধুমাত্র দর্শকদের সামনে দেখিয়েছে রাম মন্দির উদ্বোধনের যে উচ্ছ্বাস, যে উন্মাদনা, সেই উন্মাদনার রেশ বা জোয়ার ঠিক কতটা অবধি পৌঁছেছে প্রত্যেকটা ছবি আমরা দেখিয়েছি। তারই মধ্যে একটি বিক্ষিপ্ত ঘটনার খবর উঠে এসেছে নিউজ ভ্যানগার্ডের হাতে, তা হলো কলকাতাতে একটি অশান্তির পরিবেশ পরিলক্ষিত হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে। এবং সেই জায়গাতে দেখো গোটা দেশের প্রত্যেকটা জায়গায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যখন একটা আলাদাই উন্মাদনা পরিলক্ষিত হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে সব জায়গাতে যখন সুষ্ঠু পরিবেশ রয়েছে, তখন শুধুমাত্র কলকাতাতেই এই অশান্তির একটা পরিবেশ এক টুকরো উঠে আসলো নিউজ ভ্যানগার্ডের হাতে। আর কিন্তু দেশের কোথাও কোনো জায়গাতে এই অশান্তি কার্যত পরিলক্ষিত হয়নি। সেক্ষেত্রে বলতে হয়, তুমি যেমনটা বলছিলে কিছুক্ষণ আগে যে দুই ছাত্র সংগঠন, দুই ছাত্র সংগঠনের মধ্যেই কিন্তু এক প্রকার তুমুল অশান্তি লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আমরা যতদূর খবর পাচ্ছি, আজকে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে প্রতিটা ক্ষেত্রে বিভিন্ন রকমের আয়োজন ছিল, যে যার মতন ভাবে আয়োজন করেছিল। কোথাও বিশেষ পুজো চলছে, কোথাও আবার বিশেষ যজ্ঞের আয়োজন, আবার কোথাও রামের মূর্তি এনে সেখানে পুজো করা হচ্ছে, আবার কোথাও বিশেষ শোভাযাত্রা চলছে, অর্থাৎ গোটা দিনভর আয়োজন রয়েছে। ঠিক সেই রকম আমরা জানি বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি, এবিভিপিও তারা একটি কর্মসূচি নিয়েছিল। আমাদের রাজ্যে যেরকম রয়েছে, অন্যান্য রাজ্যে যেরকম রয়েছে, ঠিক পশ্চিমবঙ্গেও এবিভিপির একটি বিশেষ কর্মসূচি আজকে লক্ষ্য করা যায়। সেই কর্মসূচির মধ্যে বলতে হয় যে এবিভিপি তারা একটি র্যালি করে, একটি মিছিল সংগঠিত করে।
সুপ্রীতি, একটু আমি তোমাকে বলে দিচ্ছি যে সংঘের ছাত্র সংগঠন হচ্ছে এবিভিপি এবং বিজেপির মনোভাবাপন্ন ছাত্র সংগঠন এবিভিপি, এবং তাদের মধ্যে এবং বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যেই কিন্তু এই সংঘর্ষটা ঘটেছে।
হুম
কি যা বলছিলে সুপ্রীতি?
একদমই, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তাদেরও যেরকম একটি কর্মসূচি ছিল, তারা জায়ান্ট স্ক্রিন লাগিয়ে কোনো এই রাম মন্দির সরাসরি উদ্বোধন দেখাবে বা মিছিল করবে, এরকমই তাদের একটি কর্মসূচি ছিল বলে আমরা খবর পাচ্ছি। অন্যদিকে কি হয়, তাদের সেই র্যালি বা মিছিল যখন ঠিক যাদবপুর ইউনিভার্সিটির কাছে গিয়ে পৌঁছায়, ঠিক সেই জায়গাতে বামপন্থী যে ছাত্র সংগঠন, অভিযোগ উঠে আসছে যে তারা বাধা দান করে। এবং এই যে দুই ছাত্র সংগঠন, একদিকে এবিভিপি, অন্যদিকে বাম ছাত্র সংগঠন এসএফআই থেকে শুরু করে অন্যান্যরাও রয়েছে, এই দুই সংগঠনের মধ্যে কার্যত তুমুল অশান্তি বেঁধে যায়। তবে প্রশ্ন হচ্ছে এখানে, এবিভিপির যে মিছিল করা হচ্ছিল বা যে মিছিল চলছিল, তার কি অনুমতি দিয়েছিল কলকাতা পুলিশ? যে জায়গা দিয়ে তারা সেই মিছিল নিয়ে যাচ্ছিল বা তাদের যা যা কর্মসূচি আজকের দিনে রয়েছে, সেই কর্মসূচির কতটা অনুমতি বা কতটা তারা পারমিশন পেয়েছিল? প্রথম প্রশ্ন এই একটা জায়গাতে। দ্বিতীয় প্রশ্ন, যদি পারমিশন দিয়েই থাকে বা আজকে যেহেতু দেখো গোটা দেশ জুড়ে নানান রকমের কর্মসূচি চলছে, অযোধ্যাকে যেরকম মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার বলয়, সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল পুলিশের দায়িত্ব রয়েছে যে প্রত্যেকটা জায়গার নিরাপত্তা সঠিকভাবে রাখা এবং প্রত্যেকটা জায়গাতে সঠিক পরিমাণে পুলিশ মোতায়েন রাখা। সেই জায়গাতে যখন এই দুই ছাত্র সংগঠনের মধ্যে হাতাহাতি বা অশান্তির চেহারা নেয়, তখন কলকাতা পুলিশ কি করছিল? প্রশ্ন হচ্ছে সেই জায়গাতে যদি হয়েও থাকে অশান্তি তর্কের খাতিরে যদি ধরেও নি, তাহলে সেই জায়গাতে পুলিশ কেন সঙ্গে সঙ্গে তার বাধা দেয়নি বা পরিস্থিতি কেন সামলায়নি? এই একটা প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। অন্যদিকে এই যে অনুমতি দেওয়ার কথা বললাম, যদি অনুমতি সেই জায়গাতে থাকতো তাহলে বাম ছাত্র সংগঠন কিভাবে বাধা দিতে আসলো? তাহলে কেন এবিভিপি সেক্ষেত্রে রুখে দাঁড়ালো না যে তাদের কাছে পুলিশের ওয়ারেন্ট আছে, অনুমতি দুঃখিত অনুমতি তাদের কাছে পত্র রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু এক্ষেত্রে উঠে আসছে। তবে আরো একবার বলতে হয় যে কথাটা, তা হলো যে আজকে যেরকম ভাবে রাম মন্দির উদ্বোধন, গোটা দেশ জুড়ে একটা আলাদাই পরিবেশ তৈরি হয়েছে, উন্মাদনা এবং সকলের চোখ কেন্দ্রবিন্দু কিন্তু একটাই, কোথায় না সেটা অযোধ্যা। অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, যাকে কেন্দ্র করে আমার নিউজ ভ্যানগার্ড যেরকম ধারাবাহিকভাবে খবর সম্প্রচার করেছে, রাম মন্দিরের উদ্বোধনের টুকরো টুকরো খবর কিভাবে তৈরি হচ্ছে, একটু একটু করে মন্দির সেজে উঠছে, সেই খবর যেরকম আমরা দেখিয়েছি রাজ্যবাসীকে, এবং তার সঙ্গে আমরাও কিন্তু একটা অপেক্ষার মধ্যে ছিলাম যে কখন সেই মহেন্দ্রক্ষণ আসবে যখন উদ্বোধন হবে রাম মন্দির এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। অর্থাৎ গোটা রাজ্য থেকে শুরু করে গোটা দেশের সার্বিক পরিস্থিতি যদি বলি একেবারে সুষ্ঠু স্বাভাবিক থাকলেও বিক্ষিপ্ত ঘটনার খবর উঠে আসছে পশ্চিমবঙ্গ থেকে এবং দুই ছাত্র সংগঠনের কারণে কিন্তু পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে, যেমনটা আমরা খবর পাচ্ছি এই মুহূর্তে সূত্র মারফত। অর্ণব,
একদম স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেই বিষয়টা হচ্ছে এবং তার পরবর্তীতে কি হয়েছে, পুলিশ সেখানে কি সামাল দিয়েছে বিষয়টা, না কি হয়েছে এরপরে কি জানা যাচ্ছে?
দেখো, স্বাভাবিকভাবে পুলিশ পরিস্থিতি সামাল দিয়েছে, কিন্তু কিছুক্ষণের জন্য হলেও পরিস্থিতি বেগতিক হয়ে যায় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা কলকাতার কিছু কিছু এরিয়া রয়েছে যেগুলোকে আমরা মনে করি যে সেগুলো আক্ষরিক অর্থে বামেদের ঘাঁটি। দেখো, যেমন ধরো যাদবপুর বিশ্ববিদ্যালয়, তার আশপাশ এলাকাতে আমরা দেখে থাকি যে সবসময় বাম যে ছাত্র সংগঠন তাদের ক্ষেত্রে একটা প্রভাব একটু বেশি থাকে কোনো অংশে। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে আরো একটা প্রশ্ন আসছে, পুলিশ পরিস্থিতি সামাল দিলেও সেই জায়গাতে দাঁড়িয়ে এবিভিপির এই যে মিছিল বা এই যে তাদের কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যে বামেদের এই যে একটা বাধা সৃষ্টি করা বা তার মধ্যে একটা প্রভাব ফেলা, সেক্ষেত্রে কি বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই কি কোনো হাত রয়েছে, সেই প্রশ্ন কিন্তু তুলতে শুরু করেছেন পশ্চিমবঙ্গের একাংশ মানুষজন, বিশেষ করে রাজনৈতিক মহল, বিরোধী রাজনৈতিকের মহলের পক্ষ থেকে মনে করা হচ্ছে যে সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই বামপন্থী যে সমস্ত ছাত্র সংগঠনগুলি ছিল তাদেরকে কিছুটা হলেও উস্কে দেওয়া হয়েছে আজকে এবিভিপির এই মিছিলে বাধা সৃষ্টি করার জন্য, যেমনটা মনে করা হচ্ছে রাজনৈতিক মহল থেকে, বিরোধী রাজনৈতিক মহল থেকে। তবে আপাতত যে এখনো পর্যন্ত যে খবর, পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, কিন্তু এখনো পর্যন্ত কিছুটা থমথমে পরিস্থিতি বা উত্তপ্ত পরিস্থিতি রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকাতে বলে আমরা খবর পাচ্ছি।
একদম হুম
অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। উদ্বোধনের দিন কলকাতায় সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষে abvp ও বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যে এবং উদ্বোধনের দিন একমাত্র কলকাতাতেই অশান্তির পরিবেশ কিন্তু লক্ষ্য করা গেছে, যদিও পরবর্তী সময় পুলিশ সামাল দিয়েছে গোটা পরিস্থিতি। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।